কারিগরি সেক্টর পরিচালনায় সংশ্লিষ্ট সব পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করা, স্বতন্ত্র কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সহ ছয় দফা দাবিতে রাজধানীর সাত রাস্তা সড়ক অবরোধ করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। বুধবার সকাল এগারোটা থেকে যান চলাচল বন্ধ হয়ে যায় সড়কটিতে। বিভিন্ন স্লোগানে শিক্ষার্থীরা জানান তাদের দাবিগুলো।
করছি, কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে কোনো রকম দৃশ্যমান পদক্ষেপ লক্ষ্য করিনি।
বারবার আমাদেরকে এরকম ভুয়া আশ্বাস দিয়ে যাচ্ছে, সেই ভুয়া আশ্বাসে আমরা কখনোই কর্ণপাত করিনি, হবও না।
দীর্ঘ সময় চলা এই আন্দোলনে যানজট দেখা দেয় সাত রাস্তা এবং তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার আশপাশে। সীমাহীন ভোগান্তিতে পড়েন সড়কে চলাচলকারীরা।
অনেক কষ্ট হচ্ছে, তো আমরা এর অবসান চাই।
এমনি হাঁটতে পারি না, পায়ের সমস্যা, তারপরে কষ্ট করে যাওয়া লাগতেছে হাইটে হাইটে।
আমি রোজা রাখছি, আমি কয়েকবার ঘুরি পড়তে আছি, তারপরও আমি মেয়ের বাসার দিকে যাচ্ছি।
বিকেলে দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করেই সড়ক অবরোধ রাখেন শিক্ষার্থীরা। এ সময় সাত রাস্তা ও এর আশেপাশের যান চলাচল পুরোপুরি বন্ধ ছিল। নিরাপত্তা বাহিনীর সদস্যরা এ সময় উপস্থিত থাকলেও সীমাহীন দুর্ভোগে ছিলেন এ পথ ব্যবহারকারীরা। অবরোধের প্রায় ছয় ঘন্টা পরে সাত রাস্তায় আসেন কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। জানান, ছয় দফা শিগগিরই আলোচনার মাধ্যমে সমাধান হবে।
আমি আজকে সবাইকে সাক্ষী রেখে বলছি, এদের এদের প্রমোশনের নীতিমালা কিন্তু মন্ত্রণালয় সাপোর্ট করে না, হবে না। দুই হাজার একুশ সালের থেরাপি ইনস্ট্রাকশন যে নীতিমালার ভিত্তিতে তারা নিয়োগ হয়েছিল, সেই নীতিমালা বাতিল হয়ে গেছে ইনশাআল্লাহ।
তবে চেয়ারম্যানের এমন আশ্বাস প্রত্যাখ্যান করেন শিক্ষার্থীরা। সন্ধ্যায় সড়ক অবরোধ প্রত্যাহারের ঘোষণা এলেও জানানো হয়, বৃহস্পতিবার দেশব্যাপী সকল পলিটেকনিক ইনস্টিটিউটে পালন করা হবে অসহযোগ আন্দোলন। একই সাথে ছয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রেলপথও ব্লকেড থাকবে।
আগামীকাল আমাদের অসহযোগ আন্দোলন আন্দোলন এবং কর্মসূচি বজায় থাকবে। আগামীকাল আমরা সারা দেশব্যাপী রেল ব্লকেড ঘোষণা করলাম।
শিক্ষার্থীরা জানান, এর আগেও একাধিকবার একই দাবিতে আন্দোলন করলেও সমাধান না আসায় এমন কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন তারা।